আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি পল্লী দারিদ্র্য বিমোচনের বাংলার একটু শর্টকাট আপনাদেরকে সাজেশন দিব, বাংলার শর্টকাট সাজেশন দিব পল্লী দারিদ্র্য বিমোচনের। এখানে দেখতে পাচ্ছেন যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো আমি আগেই আপনাদেরকে বলে দিয়েছি। এরপরেও আমি আপনাদেরকে যেমন হচ্ছে সন্ধি বিচ্ছেদ, সমাস, এগুলো থেকে প্রশ্ন আসে, এই জায়গাগুলো যে জায়গা যে যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আশা রাখি এর মধ্যেই আসার কথা, এর মধ্যেই অনেকগুলোই কমন পাবেন আপনারা, আমি মনে করি যে পরীক্ষায়। এখন আপনাদের কাজ হচ্ছে যে এটি দরকার হলে আমি আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, আপনারা চাইলে আমার ডেসক্রিপশন থেকে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। দেখেন এখানে হচ্ছে আমি সন্ধি বিচ্ছেদ দিয়েছি অনেকগুলো। এই আশা রাখি যে যেমন হচ্ছে গবাক্ষ, গায়ক, জনৈক চলচ্চিত্র, তন্নি, তৃষ্ণার্ত, ততোধিক, জগন্নাথ, উপযুক্ত, এগুলো উচ্ছেদ, এগুলোর মধ্যে থেকে আসে, রত্নাকর, লবণ। এরপর দেখেন আমি কিন্তু সমাস দিয়েছি, অনেকগুলো সমাস রয়েছে এখানে, সমাসের সবগুলোই রয়েছে, গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো কিন্তু আমি দিয়েছি, যেমন দম্পতি জয়া, জায়া ও পতি দম্পতি, হাট বাজার হাট ও বাজার, তেমন হচ্ছে যে ছেলে মেয়ে ছেলে মেয়ে, ওহি নকুল ওহি নকুল, তারপরে পুরুষ সিংহ পুরুষ সিংহের ন্যায়, ঠিক আছে। এই যে বাগধারাগুলো মানে সমাসগুলো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এখানে দিয়েছি। দরকার হলে এগুলো আমি আপনাদেরকে পিডিএফ দিয়ে দিব, যারা আমার বই নেননি তারা এগুলো গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আমি এখানে দিয়েছি, যেমন কাজল কালো কাজলের ন্যায় কালো, চালাক চতুর যে চালাক সেই চতুর, মহারাজ মহান যে রাজা মহা, ঠিক আছে। তারপরে মৌমাছি বউ আশ্রিত মাছি, এগুলো আপনারা পারবেন এগুলো। তারপরে খেয়াঘাট খেয়ার ঘাট, ডাক মাসুল ডাকের নিমিত্তে মাসুল, গুরু ভক্তি গুরুকে ভক্তি, এগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখেন এখানে কিন্তু আরও কিছু অনেকগুলো রয়েছে, দেখেন একেবারে আমি এখানে অনেক সবই প্রায় দিয়ে দিয়েছি, আমি অনেক তৎপুরুষ সমাসে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে চিনি পাতা চিনি দ্বারা পাতা, বাঘ বিতণ্ডা বাঘ দ্বারা বিতণ্ডা, তারপর হচ্ছে বিপদ আপন্ন বিপদকে আপন্ন, পঙ্কজ পঙ্কে জন্মে যা, এগুলো যেমন তৎপুরুষ সমাসের উদাহরণ রয়েছে এখানে। তারপর হচ্ছে অব্যয়ীভাবে সমাসের উদাহরণ রয়েছে, বহুব্রীহি সমান লাঠি লাঠা লাঠি, লাঠিতে লাঠিতে যে লড়াই লাঠা লাঠি, ত্রিভুজ ত্রিভুজ যার, কানাকানি কানে কানে কথা যার, এগুলো কিন্তু আসে। গায়ে হলুদ গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এগুলো কিন্তু আমি দিয়েছি বহুব্রীহি সমাসের। এগুলো আপনারা এই ব্যাস বাক্যগুলো পড়বেন, এগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ব্যাস বাক্যগুলো পড়বেন। এখানে অনেকগুলো আমি এক কথায় প্রকাশ দিয়েছি, অনেক অনেক এক কথায় প্রকাশ দিয়েছি। আর আমার আপনারা জানেন যে পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে Job Adventure, এবং আমার সঙ্গে যোগাযোগ করার জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে 01515600658। অনেকগুলো অনেকগুলো আশা রাখি যে আপনারা যদি এগুলো পড়েন, আমার মনে হয় না পড়তে হবে, আপনারা যদি এখান থেকেও ভিডিওটা দেখে দেখে পড়েন আমার মনে হয় যে হয়ে যাবে। আমি কিন্তু বেশি জোরে যাচ্ছি না, আস্তে আস্তে সেজন্য স্ক্রল করছি। এগুলোই আপনারা পড়বেন, দেখবেন যে আপনাদের অনেক কাজে লাগবে, ঠিক আছে। বিভিন্ন রকম চামড়া বা খোলস, ঠিক আছে, এগুলো দেখেন। তারপর হচ্ছে বিভিন্ন রকম শাবকের বাচ্চা, এগুলো আসে, নারী বিষয়ক বিভিন্ন বাক্য সংকোচন আর কি। তারপর হচ্ছে পুরুষ বিষয়ক সংকোচন, অনেক কিছু রয়েছে এখানে। দিন রাত্রি বিষয়ক, দিনের পূর্বভাগ, দিনের মধ্যভাগ, দিনের শেষ ভাগ, দিনের রাত্রির মধ্যভাগ, রাত্রির শেষ ভাগ, ঠিক আছে। এগুলোর মধ্যে থেকে কিন্তু অনেক বাগধারা কিন্তু এক কথা বাক্য সংকোচন আসে।
এবার বাক্য সংকোচনের পরে আমরা যাব আরও কিছুতে যাব, যেমন হচ্ছে যে বিপরীত শব্দ রয়েছে অনেকগুলো, অনেক বিপরীত শব্দ রয়েছে। আমি অনেকগুলো বিপরীত শব্দ দিয়েছি, এগুলো আপনারা একটু দেখে নিতে পারেন, এগুলো একটু দেখেন, এগুলো দেখেন আপনারা। আশা রাখছি যে বাংলার জন্য আপনাদের 100% কাজে লাগবে, বাংলায় 100%। বাংলায় এই পেজটা, এখানে যে কয়টা পেজ রয়েছে 26টার মতো পেজ, এগুলো 100% কাজে লাগবে বাংলার জন্য শুধুমাত্র, অন্য কিছু দরকার নেই। এখানে বিপরীত শব্দ দিয়েছি, অনেক বিপরীত শব্দ রয়েছে, ঠিক আছে, ঠিক আছে। বিপরীত শব্দ অনেকগুলো রয়েছে, লাভ, ক্ষতি, লাল, কালো, রুগ্ন, সুস্থ, মুখ্য, গৌণ, মিলন, বিরহ, ভীরু, নির্ভীক, ভয়, তারপরে সাহস, ভিতর, তারপরে বাহির, বাচাল, স্বল্পভাষী, এগুলো কিন্তু অনেক বিপরীত শব্দ দিয়েছি আমি, অনেক বিপরীত শব্দ রয়েছে এখানে, বিপরীতার্থক শব্দ, ঠিক আছে, অনেকগুলো পাবেন। অতিবৃষ্টি, অনাবেশী, দোষী, নির্দোষ, ধনী, নির্ধন, এগুলো অনেকগুলো বিপরীত শব্দ এখানে আমাদের কিন্তু রয়েছে। তারপরে আরও বিপরীত শব্দ দেখেন আমি এখানে দিয়েছি, এই যে আরও বিপরীত শব্দ নিচের পেজে রয়েছে, ঠিক আছে, অনেক আরও বিপরীত শব্দ, অনেক প্রচুর বিপরীত শব্দ রয়েছে, প্রায় 400-500-র মতো বিপরীত শব্দ রয়েছে, কারণ বিপরীত শব্দ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আপনাদের রয়েছে। এগুলো একবার একটু দেখে নেবেন আপনার বিপরীত শব্দগুলো, তাহলে আশা রাখি যে এগুলো থেকেই কিন্তু কমন আসবে, আপনাদের অত কিছু পড়তে হবে না। তারপরে বানান দিয়েছি কিন্তু আমি, অনেকগুলো বানান দেওয়া রয়েছে এখানে। আশা রাখি যে এই বানানের যে দুটো পেজ রয়েছে এগুলো যদি আপনারা পড়েন, যেমন নিশীথিনী বানানটা কেমন হবে, মরীচিকা বানান কেমন হবে, উদীচী বানান কেমন হবে, তারপর হচ্ছে কৃষিজীবী বানান কেমন হবে, তারপর হচ্ছে সমীচীন বানান কেমন হবে, এই বানানগুলোই কিন্তু আসে। পিপিলিকা বানানগুলো, হরিতকি বানান, বাল্মীকি, বুদ্ধিজীবী, ঠিক আছে, এই বানানগুলো দেখতে হবে। তারপর হচ্ছে আরও বানান অনেক রয়েছে বানান, এগুলো দেখবেন আপনারা। তিতিক্ষা, দুর্দশাগ্রস্ত, এই বানানগুলো আমি মনে করি যে মুহুর্মুহু বানানটা কেমন হয়, উপযোগিতা বানান কেমন হয়, এগুলোর মধ্যে থেকে আসার সম্ভাবনা রয়েছে। এগুলো একটা শর্ট একটা সাজেশন তৈরি করে দিয়েছি আপনাদেরকে একটু। তারপর হচ্ছে আমি মানে প্রতিশব্দ দিয়েছি, সমার্থক শব্দ বা প্রতিশব্দ, অনেকগুলো প্রতিশব্দ রয়েছে, এই প্রতিশব্দগুলো আপনারা পেতে পারেন। যারা আমার বই নেননি তারা আমি এই আপাতত এটি আপনাদেরকে বাংলার জন্য আমি দিয়ে দিব, এটি ফ্রি আপনারা পেয়ে যাবেন। আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দয়া করে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, দয়া করে ডাউন। তারপরে হচ্ছে মানে হচ্ছে আমি বাগধারা, অনেকগুলো বাগধারা দেওয়া রয়েছে, প্রায় 300 সামথিং প্লাস বাগধারা রয়েছে। অকাল কুষ্মাণ্ড, অক্কা পাওয়া, অগস্ত্য যাত্রা, অগাধ জলের মাছ, অর্ধচন্দ্র, অন্ধের যষ্টি, অন্ধের নারী, এরকম অনেকগুলো কিন্তু বাগধারা দেওয়া রয়েছে। এই বাগধারাগুলো যদি আপনারা কমপ্লিট করেন, আমি মনে করি যে এর মধ্যেই আপনারা প্রশ্ন পাবেন। যেহেতু আপনাদের লিখিত পরীক্ষা হবে, কাজেই এখানে লিখিততে ভালো করলে কিন্তু চাকরি পাওয়া যাবে, যেহেতু অনেক পোস্ট, অনেকগুলো পোস্ট কিন্তু এখানে রয়েছে, কাজে এগুলোই আপনারা যদি পড়েন আমি বলবো তা আপনারা ভালো করবেন। এখন আরেকটা বিষয়, যেহেতু বাংলায় শর্ট নোট আসবে, অবশ্যই আপনারা পল্লী দারিদ্র্য বিমোচনের যে সম্পর্কে আপনাদেরকে জেনে যেতে হবে। আপনার পল্লী দারিদ্র্য বিমোচন সম্পর্কে জানার জন্য আমি এখানে একটা শর্ট নোট দিয়ে দিচ্ছি সবার শেষে, এটা কি, কীভাবে তৈরি, দারিদ্র্য বিমোচন সারা বিশ্বের মতো বাংলাদেশ সর্বাধিক অগ্রাধিকারপ্রাপ্ত একটি কার্যক্রম। এটাকে সফল করার জন্য 1999 সাল নভেম্বর মাসে জাতীয় সংসদে গৃহীত আইনের মাধ্যমে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন প্রতিষ্ঠা করা হয়। এটি একটি স্বায়ত্তশাসিত কিন্তু প্রতিষ্ঠান, আমি আগেই বলেছি আমার অন্য ভিডিওতে। এই জায়গাগুলো একটু পড়বেন। এর লক্ষ্যটা কি, এটা আসতে পারে, এর লক্ষ্যটা কি গ্রামীণ উন্নয়নে, এর লক্ষ্যটা কি, এই লক্ষ্যগুলো কিন্তু আমি এখানে দিয়েছি, আপনারা পাবেন। এই লক্ষ্যগুলো এখানে আপনারা পাবেন, কিন্তু এই যে অভিলক্ষ্য, এই মিশনগুলো আপনাদেরকে একটু পড়তে হবে। দরিদ্র এবং অসুবিধাগ্রস্ত জনগোষ্ঠীকে নতুন মানব সংগঠন সৃজন ও সামাজিক বিনির্মাণ করা, এই জায়গাগুলো আপনাদের পড়তে হবে। তাহলে আমি যেগুলো দিলাম, আমি মনে করি যে এগুলো আপনারা পড়বেন। এগুলো পড়লে আশা রাখি যে বাংলার জন্য প্রায় অনেক কিছুই কমন পাবেন আপনারা। যেহেতু সময় কম, আমি আপনাদেরকে এগুলোই একটু দিলাম গুছিয়ে, এগুলো একটু পড়েন, আশা রাখি আপনারা ভালো করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার যেহেতু এক্সাম ব্যাচ এবং হচ্ছে লাইভ ক্লাস ব্যাচ চলমান রয়েছে, আপনারা চাইলে সেখানে এনরোল করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ আপনাদের সবাইকে।